নমস্কার বন্ধুরা, রুম্পার পাঁচমিশালি চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আমার আজকে রেসিপি শুরু করছি। আজকে আমি বাঙালির একটি অতি জনপ্রিয় রেসিপি কাচকি মাছের পাতুরি বানিয়ে দেখাবো। তাহলে চলো বন্ধুরা, রান্নাটা শুরু করে দিই। এই পাতুরিটা বানাবার জন্য এখানে আমি কাচকি মাছ নিয়ে নিয়েছি, প্রায় তিনশো গ্রাম মতো, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে একটা আলু এরম ঝিরিঝিরি আলু ভাজার মতো করে কেটে নিয়েছি। একটা বড় সাইজের পেঁয়াজ ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, একটা টমেটো লম্বা লম্বা কেটেছি, আর একটা বেগুন, বেগুনের হাফ এইভাবে লম্বা লম্বা করে কেটেছি। তাহলে প্রথমে আমরা কাচকি মাছটাকে মেখে নেব। সবার কাছে অনুরোধ রইল ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখার জন্য। এখানে একটা বাটি নিয়ে নিয়েছি। প্রথমে আলুটা নিয়ে নিলাম, বেগুন, টমেটো, পেঁয়াজ কুচি, দশ বারোটা রসুন ঝিরিঝিরি করে কেটে দিয়ে দিলাম, পাঁচটা চেরা কাঁচা লঙ্কা, এক চামচ কাশ্মীরি মির্চ, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী নুন, কিছুটা সর্ষের তেল। রান্নাটা অবশ্যই সর্ষের তেলে করতে হবে, আর ধনেপাতা কুচি। এবার আমি সব একসাথে আগে মেখে নেব। কাচকি মাছ ভীষণ নরম, সেই জন্য আগে এগুলোটাকে মেখে নিচ্ছি। এরপর আমি কাচকি মাছটাকে মিশিয়ে হালকা হাতে মেখে নেব। এবার আমি কাচকি মাছটা দিয়ে দিচ্ছি। কাচকি মাছটাকে আমি হালকা করে করে আলু বেগুন মশলার সঙ্গে মেখে নিচ্ছি। এবার আমি দশ মিনিট মতো একটু ম্যারিনেট করে ঢাকা দিয়ে রাখবো। এই যে বন্ধুরা, মাছটাকে মেখে নিয়েছি। যেহেতু এটা যেহেতু এটা পাতুরি বানাবো, কলা পাতা তো অবশ্যই লাগবে। আমি এখানে একটা বড় মাপের কলা পাতা নিয়ে নিয়েছি। এবার আমি কলা পাতাটাকে ভালো করে মুছে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি আগুনে এটাকে সেকে একটু নরম করে আনছি। কলা পাতার দুদিকটা এইভাবে উল্টে পাল্টে এইভাবে গ্যাসে একটু ছেঁকে নিচ্ছি, তাহলে কলা পাতাটা কিন্তু নরম হয়ে যাবে, মোড়াতে আমার সুবিধা হবে। এই যে বন্ধুরা দেখো, কলা পাতাটাকে ছেঁকে দিয়েছি, পুরো নরম হয়ে গেছে। এবার আমি এই কলা পাতার উপরেই একটু সর্ষের তেল মাখিয়ে, একটু সর্ষের তেল পুরো পাতাটায় মাখিয়ে নিলাম। এবার আমি মাছটাকে কলা পাতার উপরে দিয়ে দিচ্ছি। এবার আমি পাতাটাকে খুব ভালো করে চতুর্দিক দিয়ে মুড়ে দিচ্ছি। মুড়ে আমি ভালো করে সুতো দিয়ে কিন্তু বেঁধে নেব।
এই যে বন্ধুরা, সুতো দিয়ে খুব ভালো করে বেঁধে নিয়েছি। সুতো কিন্তু একটু বেশি দিয়েই ভালো করে বাঁধতে হবে, নাহলে কিন্তু তেল মশলাটা কলা পাতার বাইরে বেরিয়ে আসবে। এবার আমি আবার আরেকটা পাতার মধ্যে নিয়েছি, নিয়ে আবার এটাকে ফাইনালি মোড়ক দেবো। এইভাবে করে আবার সুতো দিয়ে বেঁধে দেবো। কি হবে, তেল মশলাটা আর বাইরে বেরিয়ে আসবে না, হয়তো এতে একটু সুতোটা একটু বেশি লাগবে। এই যে বন্ধুরা দেখুন কি সুন্দরভাবে আমি মুড়িয়ে নিয়েছি, সুতো দিয়ে বেঁধে নিয়েছি। পাতুরি তৈরি করতে গেলে কিন্তু অবশ্যই কলা পাতার প্রয়োজন। এবারে চলুন কি করা কি করি দেখবেন। বন্ধুরা, এবার গ্যাস অন করে চাটু বসিয়ে দিয়েছি। চাটুতে সামান্য একটু তেল নিয়েছি, তেল নিয়ে চাটুটার মধ্যে একটু ভালো করে তেলটাকে মাখিয়ে নিলাম। এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে আমি এই কলা পাতার মোড়কটা বসিয়ে দিচ্ছি। প্রথমে আমি একটু ফ্লেমটাকে মিডিয়াম রাখবো, তারপর একদম লো করে দেবো যতক্ষণ পর্যন্ত না কলা পাতাটা পুড়তে থাকে। কলা পাতাটা পোড়াটাই হচ্ছে কিন্তু পাতুরির একটা বৈশিষ্ট্য। কলা পাতাটা যতটা যত পুড়বে তত কিন্তু পাতুরিটা সুস্বাদু হবে আর একটা সুন্দর গন্ধ বেরোবে। ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা একটা লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। আর যারা চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অথচ আমার ভিডিওগুলো দেখছেন, তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। যেসব বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবার তাহলে পনেরো মিনিট পরে আমি আবার ফিরে আসছি। দেখো বন্ধুরা, কলা পাতাটা কীরকমভাবে পুড়ে গেছে। এবার আমি সুতোগুলো সুতোটাকে খুলে তোমাদের আমি ভেতরে দেখাচ্ছি পাতুরিটা কীরকম হয়েছে। দেখো বন্ধুরা, পাতুরিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এইভাবে পাতুরি বানিয়ে গরম ভাতে কিন্তু অসাধারণ খেতে লাগে। এই দেখো বন্ধুরা, পাতুরিটা কেমন ঝরঝরে হয়েছে। সমস্ত সবজি কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছ তোমরা। খুব সুন্দর এইভাবে বানিয়ে মানে এইভাবে খেতে কিন্তু অসাধারণ লাগে। তোমরা একবার হলেও বানিয়ে এইভাবে খেয়ে দেখো। ভিডিওটা আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।